সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। সকল সাবজেক্টের জন্য কমন পেয়ে যাবে তোমরা। ইলেকটিভ সাবজেক্ট বলেছো হিন্দি দেওয়ার জন্য, আমি হিন্দিটাও দিয়ে দেবো তোমাদেরকে ইলেকটিভ সাবজেক্ট, আর বাংলার কোয়েশ্চেন আনসারগুলোও দিয়ে দেবো, সবগুলো ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন আনসার দিয়ে দেবো, যেগুলো পড়লে অনায়াসে তোমরা মেট্রিক পরীক্ষা পাশ করে নিতে পারবে। চলো শুরু করা যাক আজকের very important video. Two thousand twenty six Bengali modern Indian language hundred মার্কের পরীক্ষা হবে, তিরিশ পেলে পাস, তিন ঘন্টার পরীক্ষা, ঠিক আছে, ক এবং খ বিভাগ। এখন আমি তোমাদেরকে ছয় নম্বরে কোয়েশ্চেন পেপার ছয় নম্বরে থাকবে চার মার্কের ভাব সম্প্রসারণ থাকবে। যেমন কাটা হেরি ক্ষান্ত কেন কোমল তুলিতে, দুঃখ বিনা শিখ সুখ লাভ হয় কি মহিতে। এটা একটু বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। কাটা হেরি ক্ষান্ত কেন কোমল তুলিতে, তুমি যদি তুমি যদি খালি সুখের আশা করো তাহলে সুখ পাবে না, দুঃখ থাকবে সুখও থাকবে। সুখ যেমন সত্য দুঃখটাও তেমনি সত্য। দুঃখের পরে সুখ এবং সুখের পরে দুঃখ আসবে। যেমন অন্ধকারের পরে আলো আসে, আলোর পরে অন্ধকার আসে, জীবনটাও সেম এরকম। দুঃখের পরে সুখ, সুখের পরে দুঃখ আসবেই আসে। দেখবে তুমি যদি কোনো কিছু কাজ করতে যাও, কষ্ট যদি না করো তাহলে ফল পাবে না। যেমন পরীক্ষার সময় তুমি যদি ভালোভাবে না পড়ে যাও তাহলে পরীক্ষার সময় ভালো রেজাল্ট করতে তুমি পারবে না, ঠিক আছে। ভালো রেজাল্ট না করলে তো পরীক্ষাতে তুমি ফেল করে নেবে। ভালো রেজাল্টে পাস না করলে তুমি কোনো যে কলেজে অ্যাডমিশন নিতে পারবে না। এটা ফুল, গোলাপ ফুল ফুটতে যদি তুমি গোলাপ ফুল পাড়তে যাও তাহলে গোলাপের কাঁটা দেখে যদি গোলাপটাকে গোলাপটাকে গোলাপের কাঁটা দেখে গোলাপটা না পারো তাহলে গোলাপের সৌন্দর্য উপভোগ করতে পারবে না, ঠিক আছে। এটাই বলেছে কাঁটা হেরে ক্ষান্ত কেমন কোমল তুলিতে, মানে ক্ষান্ত মানে কি, কাঁটা দেখে তুমি যদি ফুলটা না তুলো, দুঃখ বিনা সুখ না বয় কি মহিতে। কাঁটা ফুল তুলতে গেলে কাঁটা গাঁথবেই গাঁথবে হাতের মধ্যে, তাহলেই তো ফুলের মর্যাদা পাবেই পাবে, ঠিক আছে। এটাই বলেছে কাঁটা হেরে ক্ষান্ত কেন কোমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। ক বিভাগে থাকবে ভাগ সম্প্রসারণ, পূর্ণ মান কত, চার মার্ক। এটা বেশি কমন নয়। আপনার লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনীর পরে, সকলই তরে সকলই আমার প্রত্যেকে আমার পরের তরে। কি বলেছে, সভ্যতার বিকাশের সাথে মানুষের কেন্দ্রীভূত হয় নিজেদের আত্ম, সবগুলো বুঝে যাবে, ঠিক আছে। বুঝলেই কিন্তু পরীক্ষায় গেলে তোমরা লিখতে পারবে। কিন্তু মানবতার দৃষ্টিকোণ থেকে মানুষের এই স্বার্থপরতা অবশ্য নিন্দনীয়। স্বার্থপর মানুষ নিজে অজ্ঞাত অনুসারে নিজের সর্বনাশ পথে এগিয়ে নিয়ে যায়। স্বার্থপর মানুষের নিজে নিজের সর্বনাশ নিজেই ডেকে আনে। এই পৃথিবীতে মানুষ একা বাঁচতে থাকার জন্য আসেনি। আমরা সকলেই পরস্পরের সাথে পূরণের লক্ষ্যে, স্বার্থ পূরণের লক্ষ্যে এই পৃথিবীতে এসেছি। কেবলমাত্র ব্যক্তি চিন্তা মগ্ন না থেকে আমরা যদি সমাজের মঙ্গল চিন্তা করি তবে সমাজে তথা দেশের সার্বিক উন্নতি সম্ভব হবে। প্রতিটি মানুষ বেঁচে থাকার আনন্দ লাভ করবে এবং সভ্যতার সভ্যতার মানুষত্বের বিকাশ তখনই হবে তখন প্রত্যেককে প্রত্যেকের সহযোগিতা করবে। এটাই করেছে, আপনার লয়ে বিব্রত রাহিতে রহিতে আসে নাই কেহ অবনীর পরে। তুমি স্বার্থপর হয়ে নিজে একা একা বেঁচে থাকো তাহলে তুমি বিপদে পড়বেই পড়বে যে কোনো সময়, কেউ তোমাকে হেল্প করবে না, ঠিক আছে? আর যদি তুমি সবাইকে হেল্প করো, সবার বিপদে দুঃখে সুখে সবার সাথে এক হয়ে থাকো, তাহলে তুমি কোনোদিনও বিপদে পড়বে না। এটাই বলেছে। দুই নম্বর, নদীর এপারে কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর এপারে বসি দীর্ঘশ্বাস ছাড়ে ছাড়ে কেহ যাহা কিছু সুখ সকলই ওপারে। নদীর এই পারের মানুষ বলে এই পারের মানুষ কত সুখে শান্তিতে আছে, মানে কত ভালোতে আছে, আমরাই মনে দুঃখে আছি। এটাই বলেছি। পৃথিবীর সকল সুখী হতে চায়, কিন্তু অতৃপ্ত প্রাণে কেবলমাত্র অসুখীর ভাব। প্রায় প্রত্যেক মানুষ ভাবে এই পৃথিবীতে বোধ হয় কেবল সে নিজেই সুখী নয়, আর বাকি সকল সুখী। কেউ নিজে নিজে মনে করে নিজেই মনে অসুখী, বাকি সকল সুখী আছে। দূরের জগতে কাছে কিছু সুন্দর বলে মনে হয়। এর প্রধান কারণ মানুষ অন্তহীন আশার তুলনায় প্রাপ্তি খুবই কম। আহ স্বার্থ কেন্দ্র মানুষ কখনোই সুখ দুঃখের পরিণাম করতে পারে না। এতে জীবনের সন্তুষ্ট লাভ করা লাভ করা যায় তার প্রতি নির্ণয় করতে পারে না। মানুষ দুঃখীকে বড় করে দেখতে অভ্যস্ত বলে সে সর্বদাই অন্যকে সুখী বলে ভাবে। তাই নদীর এপারে বা ওপারের মতো প্রত্যেক মানুষ ভাবে যে নিজে ছাড়া আর সবাই সুখী। এটা ভেবেই সে নিজেকে দুঃখী করে তোলে। অন্যায় যে করে অন্যায় যে সহে, তবু ঘৃণা তব তৃণ সমদোহে। তুমি কেউ অন্যায় যদি করে আর কেউ যদি অন্যায়কে প্রশ্রয় দেয়, সেম একই দোষে দোষী। কেউ যদি অন্যায় করে তাহলে তুমি যদি অন্যায়ের প্রশ্রয় দাও তাহলে তুমি সেম দোষে দোষী। এটাই বলেছে, অন্যায় যে করে অন্যায় যে সহে, হ্যাঁ তবু ঘৃণা, তবে অন্যায় করলে তুমি এটাকে প্রটেস্ট করতেই লাগবে, এটাই বলেছে। প্রতিবাদ করা উচিত। ঈশ্বরের অন্যায়কারী অবশ্যই শাস্তি দিতে থাকেন, কিন্তু অন্যায়ের প্রশ্রয়দাতাকে ঘৃণা করেন এবং প্রশ্রয় প্রদান করা উভয়ই সর্বশক্তিমান ঈশ্বরের কাছে সমান অপরাধী এবং ঘৃণার পাত্র। এটাই বলেছে এখানের মধ্যে। বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকুলে।
বনের মধ্যে কি বনের পশু পাখির সৌন্দর্য থাকে, আর শিশুরা কোথায় থাকে? মাতৃকুলের মধ্যেই সুন্দর থাকে। যদি মনে করো যে চিড়িয়াখানার যে পশু পাখি কি বাঘগুলি শিহরণ জাগে না, ঠিক তেমনি মাতৃকুলের শিশু যেমন স্বাভাবিক সৌন্দর্য পরিপূর্ণ বিকাশ হয়, সেরূপ কোথায় হয় না। এটাই তাই এটাই বলা হয় যে প্রত্যেক নিজের নিজের পরিবেশে সৌন্দর্যপূর্ণ পূর্ণরূপে বিকাশ হয় এবং এটাই পরিবেশ পরিত্যক্ত করে সৌন্দর্য ম্লান করে। জীবে প্রেম করে যেই জন সেই জন সে বিশ্বে ঈশ্বর। এটার মানে হলো তুমি যদি ভগবান পেতে চাও মানুষকে ভালোবাসতে লাগবে, মানুষের ভিতরে ভগবান বিরাজমান। কেউ নিজের দম্ভ দম্ভতা জাহির করার জন্য কি বলে বড় বড় মন্দির মসজিদ গির্জাঘর বানায় নিজেকে জাহির করার জন্য, কিন্তু এগুলো বানিয়ে কোনো লাভ নেই। যদি প্রকৃত ঈশ্বরের সেবা পেতে চাও তাহলেই মানুষকে সেবা করতে লাগবে, কারণ ঈশ্বরের সব থেকে ঈশ্বরের সৃষ্টি জীব হলো কে? মানুষ। তাই মানুষকে সেবা করলে ঈশ্বরের সেবা করা যায়। তাই শ্রী স্বামী বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সে, সে বিশ্বে ঈশ্বর। পুষ্প আপনার জন্য ফুটে নাই, পরের জন্য তোমার হৃদয় কুসুমকে পরিস্ফুটিত করিও। পুষ্প যে ফুলটা নিজের জন্য কখনো ফোটে না, এটা অন্যকে আনন্দ দান করার জন্য ফুটে, ঠিক আছে? যেমন তুমি নিজের নিজে বাঁচলে হবে না, মানুষের জন্য বাঁচতে লাগবে, মানুষের কাজ করতে লাগবে, তাহলেই তুমি জীবনটা সার্থক হবে, এটাই বলেছে। ইচ্ছা থাকলেই উপায় হয়। ইচ্ছা থাকলে মানে কি? ইচ্ছারই ইচ্ছা শক্তি মানুষের জীবনে সফলতার মূল চাবিকাঠি। ইচ্ছা থাকলে তুমি সফল হবে হবে, কেননা মানুষ যদি ইচ্ছা না থাকে তবে কোনো দিনও উন্নতি চরম শিখরে পৌঁছতে পারবে না। ইচ্ছা মানুষের উদ্যম এবং কর্ম রূপায়ণ করে তোলে। ইচ্ছা মানুষের উপায় প্রদান করে। মানুষ ইচ্ছা দ্বারা ঐকান্তিক চেষ্টা করে কোনো কঠিন কর্ম অনায়াসে নিজের সাধ্য নিয়ে আসতে পারে। তবে ভাগ্যের উপর নির্ভর করে কর্ম বিমুখ হয়ে থাকলে উন্নতি হয় না, ঠিক আছে? ভাগ্যের উপরে যে ভাগ্য আমাকে সবকিছু করে দেবে, কিছু কোনো কিছু হবে না, নিজে কাজ করতে লাগবে, তাহলেই তুমি সকল কিছু অর্জন করতে পারবে। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তাহা বহু দূর, মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেরই তেই সুরাসুর, মানে মানুষের মধ্যেই সবকিছু, মানুষের মধ্যেই স্বর্গ, মানুষের মধ্যেই নরক, সবকিছু। মানুষ ধারণা দেয়া আত্মা ভালো কর্ম করলে মানুষ মৃত্যুর পরে স্বর্গে গিয়ে পরম সুখে থাকতে পারে, আর পাপ কর্ম করলে মৃত্যুর পরে নরকে হবে। এই নরক কেবলমাত্র দুঃখ বেদনা জ্বালা চরম অশান্তির ভোগ করতে হবে। আসলে স্বর্গ হলো স্বর্গ না নরক কোনো জায়গাতেই মানুষ নিজের চোখে দেখেনি, এটা মানুষের একটা কল্পনা জগৎ হয়ে যায়। কিন্তু মৃত্যুর পূর্বে এই পৃথিবীতে মানুষ নিজের কর্মের মাধ্যমে স্বর্গ সুখ বা নরক যন্ত্রণা ভোগ করে। মানে নিজের কর্মের জন্য তুমি নরক যন্ত্রণা ভোগ করবে। কাটা হেরি ক্ষান্ত কেন কোমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। এটা তো ওখানে বুঝিয়ে দিয়েছি আমি। কাঁটা তুলতে মানে ফুল তুলতে গেলে কাঁটা লাগবেই লাগবে, এটাই বলেছে এখানে। শুনো মানুষ ভাই, সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই। কি হয়েছে? মানুষ মন্দির নির্মাণ করে, তার মধ্যে আরাধ্য দেবতার প্রতিমা প্রতিষ্ঠা করে, অনেক অর্থ ব্যয় করে দেবতা আরাধনা করে ভগবানের সেবা ফল কামনা করে। কিন্তু আলোচ্য অংশটিতে দেবসেবার উপর এসে দেবসেবা চেয়েও মানুষের মানুষ সেবার উপর অধিক গুরুত্ব আরোপ করা হয়েছে। মানুষ পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ জীব, তাই মানব সেবা করলেই ভগবত সেবা বা ফল পাওয়া যায়। তাই মানব সেবার ঈশ্বরের কৃপা লাভ শ্রেষ্ঠ উপায়। মানুষ দেহই বিশ্ব ব্রহ্মাণ্ডের কিছু বিদ্যমান। চণ্ডীদাস চণ্ডীদাস সাধক মানুষ ছিলেন, তিনি দেহতত্ত্ব বিশ্লেষণ করে মানুষের সবার উপর স্থান দিয়েছেন। তাই মানুষের সেবা করে ঈশ্বরের সান্নিধ্য লাভ করা সম্ভব। তাই মানুষ একমাত্র সত্য, এর অধিক সত্য পৃথিবী আর কিছুই নেই। মন প্রাণ দিয়ে মানুষের সেবা করলে দেব সেবার ফল লাভ করা সম্ভব। এটাই বলেছে। শুনো মানুষ ভাই, সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই। মানে মানুষকে সেবা করলেই ভগবান ঈশ্বর সকল কিছু সন্তুষ্ট হবে, এটাই বলেছে। মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য আসে। মানুষের মধ্যে সুখ দুঃখ সব মিলিয়ে মানুষের জীবন। যদি আমরা মনে করি দুঃখ আসলে আমরা নিজেকে নিজে মনে করি শেষ করে নেব, বা খারাপ সময় আসলে বা ফেল করলে আমরা মনে করি যে ইস আমি ফেল করলাম কিন্তু সবাই পাশ করেছে, দুঃখ এটা হলো এক ধরনের দুঃখ। দুঃখের পরে কি আসবে? সুখ আসবেই আসবে, এটাই বলেছে। যদি মনে করো দুঃখের সময় নিজেকে ঠিক না রাখতে পারো তাহলে তুমি তোমার দুঃখের পরে যে সুখটা আসবে এটা উপভোগ করতে পারবে না, এটাই বলেছে। মেঘ দেখে কেউ, মেঘ মেঘ আসছে, আমরা যদি ভয়ে পালিয়ে যাই তাহলে হবে না। মেঘের উপরে কিন্তু সূর্যটা কি হাসে, মেঘ একটু কেটে গেলে আবার সূর্য উঠে যায়। এটা তো প্রকৃত নিয়মই। দুঃখের পরে কি আসবে? সুখ আসবেই আসবে। তারপরে দেখো, প্রাচীর ছিদ্র এক নাম গোত্রহীন, কুটিয়াছে ছোট ফুল অতিশয় দিন, ধিক ধিক বলে তারা কাননে সবাই, সূর্য উঠি বলে তারে ভালো আছো ভাই। এটা পড়ে নেবে, বেশি কমন না। কহিল ভিক্ষার ঝুলি টাকার থলি আমার কুটুম্ব কুটুম্ব দুহে ভুলে গেলি কিরে, থলি বলে কুটুম্বিতা তুমি ও ভুলিতে, আমার যা আছে গেল তোমার ঝুলিতে। এটাও পড়ে যাবে। অর্থ সকলের অনর্থের মূল। পার্থিব সুখ আশা মানুষ অর্থ উপার্জন করে, মানে কিছু আশা করার জন্য মানুষ অর্থ। এবার আর্থিক দিক দিয়ে সমৃদ্ধশালী হয়ে উঠলে মানুষের মধ্যে অহংকার বোধ উঠে, অহংকার জেগে যায়। অর্থের অহংকার এসে চারপাশে মানুষের মানুষে বলে মনে করে না। বন্ধুত্ব, আত্মীয়, ভালোবাসা সকল কিছু দূরে ঠেলে দেয়। সে কেবল তার ধনকে দুই হাত দিয়ে আড়িয়ে আড়িয়ে ধরে এবং অর্থবান সেজে বসে থাকে। সকলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে এক নিঃস্ব নিস্তব্ধতার জীবন অতিবাহিত করে। তার মানবিক সকল অনুভূতির দ্বারা রুদ্ধ করে বসে থাকে। তখন তারা তারা এই অন্তঃসারশূন্য হৃদয় জুড়ে থাকে কেবল অর্থের অহংকার। এইভাবে তার হৃদয়ে স্নেহ, মমতা, ভালোবাসা অন্তহীন হয়ে প্রকৃত মানুষত্ব বিলুপ্ত হয়। অর্থ লালসা, বন্ধুত্ব, আত্মীয়তা বিস্মিত হয়ে মানুষ মহা মানুষত্বহীন করে তোলে। তারপর কেন পান্থ কেউ পান্থ ক্ষান্ত হও হেরি দীর্ঘ পথ উদ্যম বিহনে করে পুরে মনোরথ। এটা পড়ে নেবে। যে করে ধর্মের নামে বিষম সঞ্চিত, ঈশ্বরের অর্ঘ্য হতে সেও বঞ্চিত। এটাও পড়ে নেবে তোমরা। সকলই তরে আমার প্রত্যেকে আমার পরের তরে, এটা পড়ে দিচ্ছি। সমাজবদ্ধ মানুষ বিভিন্ন সম্পর্ক সূত্রে একে অপরের সঙ্গে আবদ্ধ। আমরা যে কোনোভাবে একে অপরের সাথে কি আছি, আবদ্ধ আছি। একে অপরের সঙ্গে সম্পর্ক সূত্রে আবদ্ধ বলে মানুষ জীবন সুন্দর ও সার্থক। মানে মা বাবা বই কারো রিলেটিভস একে একের সঙ্গে কিন্তু আমরা কি আছে, যুক্ত আছে। মানুষের একাকী জীবন বড়ই অসহায়। মানুষ জীবনে সুসময় করে তোলার জন্য প্রত্যেক মানুষ একে অপরের নির্ভরশীল। সকলের সুখের জন্য আমরা কর্ম করে যাওয়া উচিত। আমরা প্রত্যেকেই প্রত্যেকের পরিপূরক। ঈশ্বরের প্রত্যেক মানুষের সৃষ্টি করেছে প্রত্যেকের প্রয়োজনের প্রতি লক্ষ্য রেখে। প্রত্যেকের কল্যাণের কার্য দ্বারা সমাজ উপকৃত হয়। পৃথিবী একা কোনো ব্যক্তি তার সকল চাহিদা মেটাতে পারে না। একে অন্যের সম্পর্ক সূত্রে আছে বলেই সকল জীবন পরিপূর্ণ লাভ করে। আমরা প্রত্যেকে পারস্পরিক কল্যাণের জন্য প্রাণাপাত করে বলে সবাই সুখী। মানে একে অপরের সাথে আছে বলে সবাই সুখী। যেই জন পুণ্যবান পুণ্যবান তারে বাসে ভালো, তাহাতে মহত্ব কিবা আর। পাপীরা যে ভালোবাসে আমি ভালোবাসি তারে, সেই জন প্রেম অবতারে। পড়ে নেবে একটু। যে নদী হারিয়েছে স্রোত চলিতে না পারে, সহস্র শৈবাল দাম বাঁধিয়াছি তারে, যে জাতি জীবনে হার হারা অচল অসার, পদে পদে বাধা তারে জীর্ণ লোকাচার। কি বলেছে দেখো, জং জঙ্গ জঙ্গমাতাই জীবন, স্থবিরতাই মৃত্যু। মানে কি, তুমি চলতে না পারো তাহলে তোমার মৃত্যু। সবার সাথে চলতে পারলেই তুমি তোমার জীবন। জীবনে মূল মন্ত্র হয়ে এগিয়ে চলা, গতিশীলতার জীবনের ধর্ম, মানে চলতেই থাকতে লাগবে। যদি কখনো এগিয়ে চলার পথে জীবনে বাধা প্রাপ্ত হয় তখন তার মহিষে হারিয়ে ফেলে পাপ ও পঙ্কুলতার আবর্তনে জীবন থেমে যায়। মানে কোনো কিছু যদি আবদ্ধ হয়ে যায় তখন জীবন, জাতির জীবনেও সেম জাতি এগিয়ে চলার সফল অর্জন করে। যদি কোনো জাতি গতিরুদ্ধ হয়ে পড়ে তবে অর্থহীন প্রয়োজনীয় লোকাচার এসে গতিপথে রুদ্ধ করে দেয়। এছাড়া এছাড়া জাতির প্রগতির পথে বন্ধ করে, এর ফলে জাতি পঙ্গু নিশ্চল হয়ে পড়ে। তাই গতিশীলতার জীবনে স্থাবরতার মৃত্যু। গতিশীলতা যদি গতিশীল হয়ে যায় তাহলে মৃত্যু হবেই হবে। সময়ে চলিবার নদীর স্রোতে পায় সে যে যে জন জানে তারই ধিক ধিক শতধিক। তারপর দেখুন আরেকটা, অদৃশ্যরে সুদ শুধলেম চিরদিন পিছে, অমুক নিষ্ঠুর বলে কে মোর ঠেকিছে, যে কহিল ফিরে দেখো দেখিলাম দেখিলাম থামি, সম্মুখে ঠেলিয়া মোর পশ্চাতে আমি। তারপরে সুসময় অনেক বন্ধু বটে হয়, অসময়ে হায় হায় কেউ কারণে। তোমার যখন সুসময় থাকবে তখন দেখবে বন্ধুর পুরো ভরে গেছে, যখন দেখবে তোমার দুঃখের সময় তখন কোনো বন্ধু বন্ধু কিছুই থাকবে না। এটাই বলেছে, জীবনটা এটাই। আর প্রকৃত বন্ধু সেই যদি দুঃখের সময় যে তোমাকে সাহায্য করে, এটাই বলেছে এখানের মধ্যে। তারপরে দেখো নেক্সট, যারে তুমি নিচে ফেলো তে তোমারে বাঁধিবে সে নিচে, পশ্চাতে রেখেছো যারে পশ্চাতে টেনেছে। তুমি মনে করো কাউকে তুমি নিচে ঠেলে উপরে উঠে যাবে, এটা কখনো হবে না। হ্যাঁ, তোমাকে নিয়ে চলতে লাগবে, সমাজের সকল শ্রেণীর মানুষের নিয়েই চলতে লাগবে। তো আমরা সমাজবদ্ধ দ্বীপ, আমরা সকলকে নিয়ে চলতে লাগবে। যদি মনে করো যে ওকে ফেলে তুমি নিজে উঠে যাবে একে, এটা একদম হবেই না। জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো, মানুষ তার কর্মক্ষমতার জন্য জীবনে প্রতিষ্ঠা লাভ করে। তোমাকে সকলেই চিনবে, জন্ম যে কোনো জায়গাতেই হোক না কেন, কর্মের দ্বারা সকলেই চিনবে। তুমি যদি ব্যারিস্টার হও, তুমি যদি উকিল হও, তুমি যদি ডিসি হও, সবাই চিনবে তোমার। হ্যাঁ, জন্মকে চিনবে, তোমাকে কর্মকে চিনবে। কর্ম যার যত ভালো হবে তত তাকে চিনবে। মানুষের তার কর্মের জন্য মৃত্যুর পর সকলের হৃদয়ে স্থান করে। যেমন জুবিন গার্গ সকলেই আমরা হৃদয়ের মধ্যে এঁকে রেখেছি, কারণ ওর কর্মেতে আমরা চিনেছি, জন্মেতে চিনেছি না।
এই পৃথিবীতে যে একা সেই ক্ষুদ্র, সেই সামান্য। তো সেই পৃথিবীতে যে একা মানে একটা বিন্দু, জলবিন্দু যদি মাটিতে পড়ে সঙ্গে সঙ্গে বিলীন হয়ে যায়। বিন্দু জলবিন্দু যদি একত্রে সবাই একসাথে এসে পড়ে তাহলে ফ্লাড হয়ে যাবে, ঠিক আছে। বলেছে তুমি যদি জাতিটা যদি তুমি একা থাকো তাহলে কেউই তোমাকে রক্ষা করতে আসবে না, তুমি যদি সবাই একসঙ্গে মিলিত হয়ে থাকো তাহলে সবাই তোমাকে হ্যাঁ, দেখবে বা মিলিত হবে। মুকুট পরে কঠিন কঠিন কিন্তু ত্যাগ করা আরো কঠিন। মুকুট পরা কঠিন মানে তুমি যদি কোনো কিছু অ্যাচিভমেন্ট করা খুবই কঠিন, আর অ্যাচিভমেন্টটাকে তুমি ডিনাই করা আরো কঠিন, এটাই বলেছে। চির সুখী জন জমে কি কখন ব্যথি ব্যথিত বেদনা বুঝিতে পারে কি যতনা বিষে বুঝি যে কিসে কভু আসি হ্যাঁ, আসি বিষে দংশনী যাবে। পরে নেবে। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। ক্ষুধার মানুষ যেমন সৌন্দর্য উপভোগ রঙিন কল্পনা জগতে অর্থহীন। যারা পেটের মধ্যে ভাত নেই তারা দেখে মনে করো যে তাদেরকে কোনো কিছু হ্যাঁ দিয়ে ফুর্তি দিবে, কোনোদিনও হবে না, ঠিক আছে। ক্ষুধার জ্বালা সৌন্দর্য রোমান্টিক মেটে না, মানে ক্ষুধার জ্বালা রোমান্টিক কিছু থাকে না, কারণ মানুষের প্রাথমিক চাহিদা হলো অন্ন। খানি যদি না থাকে তাহলে ওর কিভাবে সৌন্দর্য উপভোগ করবে, এটাই বলেছে। অন্নহীন মানুষের হাতে রূপ রসের লাবণ্য এক মুঠো অন্নের সেকে রুটির মূল্য অনেক বেশি, রুটির মূল্যটা অনেক বেশি। তাই পূর্ণিমা চাঁদ দেখে ক্ষুধা মানুষ প্রিয়তমার মুখ চন্দ্রিমা কল্পনা করে না, গোলাকার চাঁদের রুটি বলেই মনে হয়। গোলাকার চাঁদটাকে কি বলে মনে হয়? রুটি বলেই মনে হয়। কেরোসিনের শিখা বলে মাটির প্রদীপে ভাই বলে ডেক ডাক যদি দেব গলা টিপে, হেন হেনকালে গ গগনেতে উঠিলে চাঁদ, কেরোসিন বলে উঠে এসো মোর দাদা। কেরোসিন ও প্রদীপ উভয়ই আমাদের আলো দান করে, তবে কেরোসিন সেকা মাটিতে প্রদীপ থেকে বেশি ভালো দেয়। মাটির প্রদীপ থেকে কিনা বেশি ভালো দেয়, তাই কেরোসিন সেকা মাটির প্রদীপকে অবজ্ঞা করে, কিন্তু আকাশে চাঁদ উঠলে কেরোসিন শিখা তাকে দাদা বলে সম্বোধন করে আত্মীয় স্থাপন করতে চায়। চাঁদ উঠলেই দাদা বলে সম্বোধন। ঠিক তেমনি মানব সমাজে কেরোসিন শেখার মতো মানুষ আছে। আত্মীয় যদি দরিদ্র হয় তবে ধনী আত্মীয়দের তাদের অবজ্ঞা করে এবং পরিচিত দিতে দ্বিধাবোধ করে। এটা জানোই তোমরা, যদি তুমি গরিব হও তাকে তোমাকে পরিচয় দেবে না। অন্যদিকে দূর সম্পর্কে আত্মীয় যদি বিত্তশালী হয় তবে তার সঙ্গে আত্মীয়তা ঘোষণা করে এবং বিন্দু মাত্র দেরি করে না, বরং কেরোসিন শেখার মতো মানুষের এটা গর্ববোধ করে। কেরোসিনের শেখার মতো সেম উত্তম নিশ্চয় ছিল অধমের সাথে যিনি মধ্যম তিনি চলেন সোপাতে। যে সবার থেকে ভালো মানুষ উত্তম মানুষে অধমের সাথেও চলবে।
যে যে মধ্যম মানুষ সে সব সকলের সাথে তফাতে চলবে, এটাই বলেছে। উত্তম নিশ্চিন্তে চলে অধমের সাথে, অধমের সাথে চলবেই চলবে। যে সেই ধন্য নরকল লোকে যারে নাহি ভুল, মনের মন্দিরে সদা বলে সর্বজন। এ জগতে হায় সেই বেশি চায় যার ভুরি ভুরি রাজার হস্তে করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। কি বলছে মানুষ মানে যে জগতে এ জগতে হায় যে চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্তে কাঙ্গালের ধন চুরি, মানে কি যার আছে আরো লাগে, সবকিছু ধন চুরি করে মানে গরিব মানুষকে কি করে করে আত্মসাৎ করে নেবে, এটাই বলেছে। আলো বলে অন্ধকার তুই বড় কালো, অন্ধকার বলে ভাই তুই তাই তুই ভালো। আলো বলে অন্ধকার তুই বড় ভালো, আলো অন্ধকার তুই বলে ভালো, ঠিক আছে। অন্ধকার বলে ভাই তুই তুমি কালো, তুমি আলো। সুখ দুঃখ আনন্দ নিরানন্দ ভালো মন্দ সব মিলে একে মুঠে এক করে মূল্যহীন। মানুষের দুঃখ কষ্ট বলেই সুখ আমাদের কাছে মূল্যবান, মানে সুখটাও যেরকম মূল্যবান দুঃখটাও সেম আমাদের কাছে মূল্যবান। শৈবাল দিঘি বলে উচ্চ করে শির, লিখে রেখো এক ফোঁটা দিলাম শিশির। দীর্ঘিতে শৈবাল জন্মে, শৈবালের উপর হেমন্তকালে শিশির মিশে যায়। দিঘির জলে মেশানোর বিন্দুমাত্র শিশির বলে নগণ্য, দিঘি বলে পূর্ণ থাক, কিন্তু দিঘিকে এক বিন্দু শিশির দিয়ে শৈবাল নিজের মহাপ্রাণে দাতার বাহি জাহির করতে চায়, এক ফোঁটা শিশির দিয়ে জাহির করতে চায়। সংসারে শৈবালের মতো নির্জর দাম্ভিক দাতার অভাব নেই। এ সংসারে অনেকে স্বল্প শক্তির বিশিষ্ট সংকীর্ণ ব্যক্তি আছে যারা উপকারীর কাছে তাদের নির্লজ্জ দাম্ভিকতা প্রকাশ করে দ্বিধাবোধ করে সংকীর্ণ মার। এই সকল মানুষই বিবেচনা করতে পারবে তাদের তুচ্ছ তুচ্ছ দান সংসারের কোনো পরিবর্তন হয় না। তারা প্রকৃত মহৎ ব্যক্তির কোনো নিজের দান প্রচার করে না, এটাই বলেছে। যখন বিত্ত হতে চিত্ত বড়, বিত্ত অর্থাৎ টাকা পয়সা ধন সম্পত্তি, চিত্ত মানে মন, মনটা খুবই বড়, টাকা থেকে মন বড়। তোমার মন থাকলে সবকিছু হবে। ধন সম্পত্তি মানুষের ভালোবাসার পরিমাণ করা যায় না, টাকা দিয়ে জোর করে কারো ভালোবাসা আদায় করা যায় না। টাকা সবকিছু সব কিছুই করায়ত্ত করা যায় এমন ধরনের কিন্তু সঠিক নয়। স্নেহ স্নেহ সমেত ভালোবাসা টাকা দিয়ে কেউ কিনতে পারে না। আমরা অনেক সময় প্রত্যক্ষ করি যে এমন ব্যক্তি আছে যারা রাস্তার মূল্যবান জিনিস চেয়ে তা নিজের কহে কাছে রাখেন, বরং রাস্তায় পাওয়া জিনিস মালিকের কাছে পৌঁছে দিয়ে আসেন, কিন্তু তার মনে এই জিনিসটা গ্রহণ করতে চায়নি, কারণ সেটা অন্যের জিনিস। সুতরাং বিত্ত হতে চিত্ত বড়। শূন্য কলসির শব্দ বেশি। কি বলছে? জ্ঞানী ব্যক্তি সর্বদাই শান্ত ধীর প্রকৃতি হয়, তাদের সৎ কর্মের কথা প্রচার করতে ভালোবাসে না। মানে যারা ভালো মানুষ তারা কোনো সময় নিজের নিজে যে ভালো এটা কোনো সময় জাহির করে না। কিন্তু যাদের যাদের চরিত্র ভক্তি বিব্রত, নিষ্ঠুর এবং মানবিক গুণ গুণাবলীর লক্ষ্যে পরিণত হয়, খুব অস্ফুটা এবং আত্মপ্রচার থেকে তারা সর্বদা দূরে থাকে। কিন্তু যে ব্যক্তি শিক্ষিত জ্ঞানী নয়, সে নিজে সর্বান্ত বলে প্রতিষ্ঠা করতে চায়, কারণ এর মধ্য দিয়ে ভেতরের শূন্যতা, অক্ষমতা ঢেকে চায়। তারা তারা চাল চলন কথাবার্তার মাধ্যমে নিজের পাণ্ডিত্য জাহির করতে চায়, এটা তো জানোই তোমরা। উদ্যোগী পুরুষ সিংহ কেবল লক্ষ্মীকেই পায় না, সরস্বতীকেও পায়। হ্যাঁ, যারা উদ্যোগী পুরুষ, একজন ব্যক্তির সফলতার পেছনে চাবিকাঠি উদ্যমতা। সে ব্যক্তি আরাম আরামপ্রিয়, কর্মবিমুখ, সেই ব্যক্তি লক্ষ্মী কৃপা লাভ করতে পারবে না। যারা কঠোর পরিশ্রম তারাই লক্ষ্মী মানে টাকা পয়সা লাভ করতে পারবে এবং তারা লক্ষ্মীর সঙ্গে সঙ্গে সরস্বতীও লাভ করবে। তারপরে স্বার্থমগ্ন জন বিমুখ এই জগৎ হতে সে কখনো শিখেনি বাঁচে। স্বার্থপর মানুষ কোনো সময়, স্বার্থপর মানুষ আত্মসুখ নিয়ে মগ্ন থাকে, আমি নিজে নিজে স্বার্থপর, এটাই বলেছে। শুধু হাত দিয়ে সেবা নয়, যদি সেবা সেবা যদি নাহি সেবা যদি প্রাণ, যদি প্রাণ দিয়ে যদি মানব ভালোভাবে যদি তুমি সেবা না করতে পারো তাহলে হাত দিয়ে সেবা করলে কিছুই হবে না, এটাই বলেছে। যারে ভয়ে তুমি ভীত সে অন্যের ভীরু তোমার চেয়ে, যা যখনই জানিবে তুমি তখনই সে পালাইবে ধেয়ে। মানে কি বলেছে? হ্যাঁ, যাকে দেখে তুমি খুবই দুর্বল চিত্তে অধিকারী সাধারণ মানুষ ক্ষমতাবান অন্যান্য অত্যাচারীর বিরুদ্ধে রুখে দাঁড়াতে সাহস পায় না। হ্যাঁ, শোষক অত্যাচারী যতই ক্ষমতাবান হোক না কেন, নৈতিক সমর্থনের অভাব সে দুর্বল। হ্যাঁ, নৈতিক সমর্থন সাধারণ মানুষের যদি একবার তাদের অন্তর্নিহিত শক্তি উপলব্ধ করে অন্যায়কারীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে, তবেই সে অন্যায়কারীর পরাজয় স্বীকার করতে বাধ্য। গণচেতনা জগন জাগরণের সঙ্গে সঙ্গে ক্ষমতাবান শাসক গোষ্ঠী অন্যায়ের অবসান ঘটে। যখন সবাই মিলে আমরা অন্যায়কে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই, তখন অন্যায়কারী, হ্যাঁ, রুখে অন্যায়কারী।